করবেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান, আল্লাহ রজব মাসেও বরকত দেন, শাবান মাসেও বরকত দেন, আর অবাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রব্বুল আলামিন হায়াত দিয়েছেন আপনাকে আমাকে। এই হায়াতের মধ্যে আপনি নেক আমলের জন্য, নেক আমল করার জন্য, আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আপনি রবের কাছে দোয়া করতে পারেন, আল্লাহ আমার হায়াত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আপনার হায়াত বাড়ানো এটা জায়েজ কখন? নেক আমল করার জন্য, রমজানটা তালাশ করার জন্য। রব্বুল আলামিন আমার হায়াতকে বাড়িয়ে দেন যাতে করে আমি রমজান পর্যন্ত যেতে পারি, আপনার বন্দিগি করার জন্য, আপনাকে ডাকার জন্য, বেশি বেশি করে আমল করার জন্য আমার হায়াত বাড়িয়ে দেন। এই জন্য আপনি যদি দোয়া করেন, আল্লাহর নবী দোয়া করেছেন, আপনিও দোয়া করবেন, তাহলে অনেক এটা ভালো কাজ। আর যদি আপনি যদি দুনিয়ার জন্য, জায়গা সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য, গুনার কাজ করার জন্য আপনি যদি হায়াত বাড়ানোর জন্য প্রচেষ্টা করেন, এটা আপনার জন্য ঠিক হবে না। কারণ আমাদের মধ্যে অনেক বৃদ্ধ বাবারা আছেন, অনেক এলাকার মধ্যে দেখা যায় হায়াত বাড়ানোর জন্য একটা তারা কথা বলে কি যে, আল্লাহ যদি আমার ছেলেটার বিয়ে করাইতে পারি, অথবা এই ছোট মেয়েটা যদি বিয়ে হয়ে যা, তাহলে যদি আমি মরেও শান্তি পাবো। মানে মেয়েটার বিবাহের জন্য এখন আমি বাঁচি আছি। নাউজুবিল্লাহ বলেন। অনেকে বলে যে বাড়ির যে স্কোয়ার বারো করা আছে, আর ওই যে আব্দুর রহিম আছে, এটা যদি সারি করা যদি আমার কাছে বিক্রি করতো, এই সারি করা যদি নিতে পারতাম, তাহলে আমার বাড়ির টোটাল স্কোয়ারটা হয়ে যাইত।